বন্ধুরা, আজ আমি আরেকটা আপনাদেরকে নতুন রেসিপি বানিয়ে দেখাবো। গরমের দিনে করলা বেগুন আলু চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে হালকা জল, সর্ষে বাটার জলটা দিয়ে বানিয়েছি। দেখুন কিভাবে বানাচ্ছি। করলা, বেগুন, আলু আমি সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি সবজিটা বানাবো। এই কাঁচা লঙ্কা আর সর্ষের পেস্টটা করে নিয়েছি। এবার আমি কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেলে আমি করলাগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি করলাগুলো ভেজে নেব। বন্ধুরা, দেখি করলাটা আমার ভাজা হয়েছে কিনা। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আরেকবার ভালো করে উল্টে নেব। আলুগুলো আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। যদি আপনাদের বেগুন বাড়িতে না থাকে তাহলে আলু দিয়েও করলা আলু চচ্চড়িটা করবেন, ভালো লাগবে খেতে। আমার বাড়িতে ছিল বলে আমি অল্প দিলাম। এবার আমি হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দেবো, লবণ দেবো এক চামচের মতো। সবজির পরিমাণ অনুযায়ী আপনারা লবণ হলুদটা দিয়ে দেবেন। ভালো করে একবার সব ভালো করে মিশিয়ে নেব। গরমের দিনে এরকম এরকম সবজি খেতে খুবই ভালো লাগে। প্রচণ্ড গরম বেড়েছে বন্ধুরা, তার জন্য আমি এই হালকা হালকা রান্নাগুলো আপনাদের কাছে শেয়ার করছি যে এরকমভাবে এখন সবাইকে রান্না করে খেতে হবে। লবণ হলুদ দিয়ে ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি সর্ষের পেস্টটা দিয়ে দেবো। সর্ষে পেস্টের ওপরে জলটা আমি দেবো, আর একটু জল দেবো।
এই খোসাটা আমি ফেলে দেবো সর্ষের। ভালো করে একবার সব মিশিয়ে নেবো। সর্ষের খোসাটা খেলে পেট ব্যথা করে, বা যাদের গ্যাস অম্বলের ধাঁচ আছে তারা এরকম সর্ষে বাটার উপরের জলটা দিয়ে রান্নাটা যদি করেন তাহলে দেখবেন খেতেও ভালো লাগবে, অথচ শরীরও ঠিক থাকবে। বন্ধুরা, সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, 10 মিনিটের মধ্যে ফিরে আসছি। একটা কাঁচা লঙ্কা আমি সর্ষের সাথে বেটেছিলাম বন্ধুরা, আর একটা কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দেবো। জলটা অনেকটা কমে এসছে, একবার নাড়িয়ে নেবো ভালো করে। সেদ্ধও হয়ে গেছে। আর একটু টাইম লাগার পর আমি কড়াই থেকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার জলটা প্রায় কমে এসছে। এবারে আমি ভালো করে সব একসঙ্গে মিক্স করে নেবো এবং করলা আলু চচ্চড়িটা নামিয়ে নেব কড়াই থেকে। যদি সবজিটা আপনাদের ভালো লেগে থাকে গরমের দিনে একদম হালকা রান্না, তাহলে প্লিজ একটা লাইক করবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে ভুলবেন না, যাতে আমি এরকম একদম সিম্পল সিম্পল রেসিপি এত গরমে বানিয়ে আপনাদেরকে দেখাতে পারি, তাতে শরীর মন সবই ঠিক থাকবে। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ তারা আমাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলুন, যাতে আমি আপনাদেরকে আরও সিম্পল সিম্পল রেসিপি গরমে দেখাতে পারি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা ঈশ্বরের কাছে করি। ধন্যবাদ।